প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পগুলো আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। ভালো নাই বেশি।
নাম কি আপনার?
হাবিবা।
দেশের বাড়ি কোথায়? ব্যাপার
দেশে বাড়ি ঘর আমি থাকি সাভার।
আবার থাকেন। বিয়ে শাদী হয়েছে আপনার?
বিয়ে হয়েছে, একটা বাচ্চা আছে। স্বামী নাই, স্বামী নাই, স্বামী মারা গেছে।
স্বামী নাই? স্বামী মারা গেছে। ইউটিউবে কেন আসছেন?
ইউটিউবে আইসে একটা ভালো যদি মানুষ পেতাম, আমার পাশে থাকতো, আমার বাচ্চাটার দায়িত্ব নিত, তাহলে একটু ভালো হইতো।
আচ্ছা, এখন অনেক ব্যক্তি আছে যে বিয়ে শাদী করছে, বাচ্চা কাচ্চা হয় না, বা অনেক অনেক ব্যক্তি আছে যে বিয়ে শাদী করছে, ওয়াইফ মারা গেছে। যখন দেখা গেল যদি কোনো ব্যক্তি আপনাকে এবং আপনার বাচ্চা সহ মাইনা নেয়, আপনি কি তাকে বিয়ে শাদী করবেন?
কর্ম যদি আমার বাচ্চাটার দায়িত্ব নিতে পারে তাহলে আমি বিয়ে শাদী বমু।
আচ্ছা, আপনার বাচ্চার বয়স চলে কত?
10 মাস।
10 মাস। আপনার বয়স চলে কত?
21 বছর।
21 বছর। এই যে অল্প বয়সে বিয়ে শাদী করছেন, জামাইটা মারা গেছে, এখন তো আপনি নতুন ভাবে আপনাকে তো কোনো অবিবাহিতা ছেলে ফোন দিবে না, যদিও ফোন দেয় বিবাহিতা পুরুষরা আপনাকে ফোন দিবে।
না। হ্যাঁ।
এখন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিলে ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
বলমু কথা।
কথা বলবেন। এবং দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের বলে, ভাই আপনার যে ভিডিওগুলো করেন অনেক মিথ্যা কথা বলে, এই কথাগুলো কি সত্য বোন?
সত্য নাকি ওটা তো আমি জানি না।
আচ্ছা, আপনি কি বেদে না গৃহস্থ?
গৃহস্থ।
আচ্ছা, এখন দেখা যাচ্ছে যে আপনি ইউটিউব চ্যানেলে আসছেন, অনেক ব্যক্তি আপনাকে ফোন দিয়ে বলবে যে আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে শাদী করতে চাই। অনেকে টাইম পাস করার জন্য ফোন দিবে, অনেকে সত্যি সত্যি ফোন দিবে। মানে এই যে মুখটাকে আপনি ঢেকে আসছেন, এই মুখটাকে আমাদের দেখাবেন না কিন্তু আপনি স্বামী হবে তাকে দেখাবেন?
যে আমার পাশে থাকবো তারই দেখামু, যে আমার সংসারের সব দায়িত্ব নিতে পারবো তারই আমি দেখামু।
তো প্রিয় দর্শক, হাবিবার কথাগুলো শুনলেন। হাবিবা আবার খুব কষ্টে আছে, বাচ্চাকে অনেক সময় দুধ খাওয়াইতে পারে না, ফিটারে পানি ভরে খাওয়ায়। যদি কোনো ব্যক্তি আপুকে একটু সহযোগিতা করেন বা বাচ্চার জন্য একটু সহযোগিতা করেন, তাহলে বাচ্চাটা নিয়ে সে বাঁচতে পারবে। তারপর নাম্বারটি হচ্ছে 01301406486। নাম্বারটা আমি আবারও বলছি, 01301406486। এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।